আমি কিভাবে 4K কোয়ালিটির ভিডিওগুলো এডিট করি মাত্র 1 মিনিটে, এটাই আজকে আপনাদেরকে স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখাবো। দেখেন, একটা কম দামি ফোন দিয়ে ভিডিওটা করছি, পিছনের ব্যাকগ্রাউন্ডটা দেখছেন একদম DSLR ক্যামেরার মতো করে ফেলেছি, এটা আপনারাও করতে পারবেন।
ভিডিওটা 4K কোয়ালিটিতে করতে আপনারা চলে যাবেন চমৎকার একটি অ্যাপ ক্যাপকাট, আপনাদের খুবই পরিচিত একটা অ্যাপ ক্যাপকাট। ক্যাপকাটে চলে যাবেন, দেন ক্যাপকাটে ক্লিক করলাম। এখন আপনারা দেখতে পাচ্ছেন নিচে এডিট অপশন, সেই এডিট অপশনে ক্লিক করবেন। তারপর আপনারা দেখতে পাচ্ছেন নিউ প্রজেক্ট, এই নিউ প্রজেক্টে ক্লিক করবেন। তারপর আপনাদের যে ভিডিওটা সিলেক্ট করবেন, এডিট করবেন, সেই ভিডিওটা নিয়ে নেবেন। তো আমি নিয়ে নিলাম। তারপর আপনাদের ভলিউমটা সর্বপ্রথম আপনারা এটাকে বাড়িয়ে নেবেন, কারণ অনেক সময় ভিডিওতে ভলিউম কম থাকার কারণে কথাগুলো সুন্দরভাবে শোনা যায় না, তাই ভলিউমটা 100% করে দিলাম। তারপর দেখেন ভিডিওর শুরু এবং শেষ দেখে কিছু অপ্রয়োজনীয় অংশ থাকে, বিশেষ করে যেগুলা দরকার না, আপনার মূল সাবজেক্টটা রাখে আর বাকিটুকু প্রথম এবং শেষের অংশটা কেটে দিবেন। তো আমি প্রথম অংশটা কেটে দিলাম। নিচে দেখতে পাচ্ছেন স্পিড, এখানে ক্লিক করলাম, যে ভিডিওটা যে অংশটা কাটবো সেটাতে মার্ক করলাম। তারপর দেখতে পাচ্ছেন ডিলেট, সেই ডিলেটে ক্লিক করলাম। দেখেন প্রথম অংশটা কিন্তু রিমুভ হয়ে গেল। এখন হচ্ছে ভিডিও লাস্টের অপ্রয়োজনীয় অংশটা রিমুভ করে দিব, ডিলিট করে দিব। দেন লেয়ারে ক্লিক করলাম। তারপর নিচে দেখতে পাচ্ছেন স্প্লিট, এটাতে আবার ক্লিক করে দিলাম। তারপর যে অংশটা কাটবো এটাতে আবার ক্লিক করলাম। এখন দেখতে পাচ্ছেন নিচে ডাইন পাশে ডিলেক্ট, এখানে ক্লিক করে দিবেন। ব্যাস, এখন আপনার যে মূল অংশটা সেটা কিন্তু রাখা হয়েছে এবং আগের এবং পিছনের যে অংশটা এটা কিন্তু রিমুভ করে দিলাম, ডিলিট করে দিলাম। তো এখন একটু বাম দিকে স্ক্রল করে আপনারা দেখতে পাচ্ছেন, তারপর একটু বাম দিকে স্ক্রল করবেন, করে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন। এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন স্যাচুরেশন, তো এটাতে ক্লিক করে দিবেন। তো এটাতে ক্লিক করার পর আপনারা এটাকে একটু ডাইন দিকে বাড়িয়ে নেবেন, তাহলে আপনার হচ্ছে চেহারাটা একটু উজ্জ্বল হবে, একটু স্মুথ হবে। দেখেন অনেকটা স্মুথ হয়ে গেল, চেহারাটা একটু লালটি কালার হয়ে গেল, খুব সুন্দর স্মুথ হয়ে গেল। এখন আপনারা একটু বাম দিকে স্ক্রল করে দেখতে পাচ্ছেন HSL, এখানে ক্লিক করবেন। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন <clears throat> সবুজ যে আইকনটা দেখতে পাচ্ছেন, এই সবুজ আইকনটাতে ক্লিক করবেন এবং গেঞ্জির যে কালারটা দেখছেন, মানে আপনার কালার অনুযায়ী মিলিয়ে নেবেন। তো আমি সবুজটাতে ক্লিক করে উপরের যে দুটো অংশ HUE হো এবং স্যাচুরেশন এই দুইটা একদম ফুল করে দিবেন, তাহলে পিছনের গাছপালাগুলা ব্যাকগ্রাউন্ডগুলো একদম সবুজ হয়ে গেল। তো এই দুইটা বাড়ি, এবং এখন গেঞ্জির কালারের সাথে মানে আপনার পোশাকের সাথে যে কালারটা হবে সেটাতে ক্লিক করবেন। তো আমার কালার অনুযায়ী আমি দেখেন কালারটা একটু বাড়িয়ে নিলাম, কমলা কালার। তারপর হচ্ছে উপরে দেখতে পাচ্ছেন, তারপর একটু বাম দিকে স্ক্রল করবেন, একটু স্ক্রল করে দেখতে পাচ্ছেন ব্ল্যাক, এই ব্ল্যাকে ক্লিক করবেন। তারপরে এটা একটু মাইনাস করে দিবেন। দেখেন আপনার চুলগুলা, চুলের কালারটা এবং গেঞ্জির কালারটা আর একটু কালো হয়ে যাবে, দেখতে অনেকটা সুন্দর লাগবে একদম। দেখেন চুলগুলো একটু কালো হয়ে গেল এবং গেঞ্জির ভিতরে যে কালো কালারটা সেটা একটু কালো হয়ে গেল। তো বাস ওকে, এখন হচ্ছে লাস্টের ওয়াটারমার্কটা রিমুভ করে দিলাম। এখন হচ্ছে মূল বিষয় যে আমরা কিভাবে ব্যাকগ্রাউন্ডটা ব্লার করব। তো এখন আপনারা চলে যাবেন ইফেক্টে। তারপর আপনারা দেখতে পাচ্ছেন নিচে বাম পাশে হচ্ছে ভিডিও ইফেক্ট, সেই ভিডিও ইফেক্টে ক্লিক করলাম। তো এইখানেই হচ্ছে মূল কাজটা ভালো করে ফলো করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন সার্চ আইকন, তো সার্চ আইকনে ক্লিক করবেন। তো এখানে লিখবেন হলো spot blur, SPOART, spot blur. Spot blur লিখে ক্লিক করবেন। দেখেন নিজে সাজেস্ট করছে স্পট ব্লার, এখানে ক্লিক করে দিবেন। তো এইখান থেকে আমাদের ইফেক্টটা নিতে হবে। দেখেন প্রথমে তো চলে আসছে স্পট ব্লার, সেই স্পট ব্লারে ক্লিক করলাম এবং অ্যাডজাস্টে ক্লিক করব। অ্যাডজাস্টে ক্লিক করে এটা ভালোভাবে অ্যাডজাস্ট করে নিব। অ্যাডজাস্টে ক্লিক করে দিলাম। এখন দেখেন তিনটা অপশন আসছে, কালার, গ্লো এবং ইনস্ট্যান্ট। তো আমরা <clears throat> 2 number উপরেরটা এবং দ্বিতীয়টা ডিফল্ট রাখবেন, 3 নাম্বারটা ইনস্ট্যান্টলি এটাতে ক্লিক করে এটা হচ্ছে কমিয়ে দিবেন। আপনারা এটা 50% থাকে, এটা 35 থেকে 40-এর ভিতরে রাখলে সবচেয়ে পারফেক্ট হয়, ভিডিওর কোয়ালিটিটা ভালো হয় এবং পিছনের ব্যাকগ্রাউন্ডটা খুব সুন্দর লাগে, একদম DSLR মতো হয়ে যায়। তো আমি জাস্ট 30-এ দিয়ে দিলাম, হ্যাঁ 30 দিয়ে হচ্ছে ওকে করে দিলাম। এখন নিচের যে লেয়ারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টেনে সম্পূর্ণ ভিডিওতে দিয়ে দিতে হবে শেষ পর্যন্ত। লেয়ারটাতে টেনে ধরলাম এবং ভিডিওর শেষ পর্যন্ত এটা দিয়ে দিলাম <clears throat> এবং ওয়াটারমার্কটা রিমুভ করে দিলাম। তো এখন <clears throat> ভিডিওর প্রথম দিকে চলে গেলাম। তো ভিডিওটা মোটামুটি কমপ্লিট। এখন উপরে আপনারা দেখতে পাচ্ছেন এক্সপোর্ট, সেই এক্সপোর্টে ক্লিক করে দিলাম। দেখেন ভিডিওটা কিন্তু মোটামুটি কমপ্লিট। এখন।